প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। এগুলো হচ্ছে আমাদের প্যারাগন ব্রয়লার মুরগির বাচ্চাগুলা। এগুলা বয়স হচ্ছে আজকে তেইশ দিন। তেইশ দিনে এগুলার ওজন গড় ওজন হবে এগারো বারো। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় মুরগি সুস্থ আছে। সবাই দোয়া করবেন যেন সুন্দরভাবে সুস্থ আমরা মুরগিগুলোকে পরিচালনা করতে পারি, পরিচর্যা করতে পারি। এখন ঠান্ডা পড়তেছে, এখন যারা মুরগির বাচ্চা কালেকশন করবেন তারা খুব সতর্কের সহিত সতর্কতার সহিত মুরগি লালন পালন করবেন। এটুকুই আপনাদের জন্য বলা আমার। সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এগুলো হচ্ছে আমাদের প্যারাগন বাচ্চাগুলা। এগুলার বয়স হচ্ছে আজকে চব্বিশ দিন। আলহামদুলিল্লাহ, চব্বিশ দিনে এগুলো গড় ওজন হচ্ছে এগারো বারো করে। সবাই দোয়া করবেন। মুরগির বাজারের পরিস্থিতি খুব খারাপ, যেন একটু ঊর্ধ্বগতিতে থাকে, সেজন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
হ্যাঁ, মোটা রসুন আছে, মোটা রসুন।
আচ্ছা,
আর কানা চাই।
নাই ওগিন ভাই, ও হালা রসুন এখানে আছে, এই গিন রসুন মোড়া আছে। আস্তে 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 আস্তে।
তুই জানো যার আসিবে জানে না। ইস্কান আলো মারেন নাই ইয়া আগের ভাই না তুই যা
আজি কি হয়ে আর ফেলার আজি এটা জানা জানা নাকি আমি দি জামাইতে ফেলা তো তোমার লালি ফেরত
জামাতে কে যাবি তো
আমাদের কি লিখে ধরা হইতে মজা করা না থেকে জানা মজা করা না এটা না।
কি?